পৃথিবীর বাইরে মহাকর্ষীয় শক্তির, বিশেষ করে চাঁদের এবং সূর্যের প্রভাবে সমুদ্রপৃষ্ঠের জল নিয়মিত বিরতিতে ফুলে ওঠাকে জোয়ার ও নেমে যাওয়াকে ভাটা বলে। এই দুইয়ের একত্রে বলা হয় জোয়ার ভাটা। পৃথিবীর সব জায়গাতেই এর প্রভাব বিদ্যমান। জোয়ার ভাটার ফলে সমুদ্রে যে তরঙ্গের সৃষ্টি হয় তাকে জোয়ার তরঙ্গ বলে। আবার জোয়ারের জল উপকূলের দিকে অগ্রসর হলে জল সমতলে যে উত্থান ঘটে তাকে জোয়ারের জলের সর্বোচ্চ সীমা এবং ভাটার জল সমুদ্রের দিকে নেমে যাওয়ার সময় জল সমতলের যে পতন ঘটে তাকে জোয়ারের জলের সর্বনিম্ন সীমা বলে। প্রতি 12 ঘন্টা পর পর জোয়ার ভাটা হয়ে থাকে, অর্থাৎ দিনে দুবার জোয়ার এবং দুইবার ভাটা হয়। জোয়ার ভাটার কিছু উপকারিতা রয়েছে, আবার কিছু অপকারিতাও রয়েছে। আমরা জানি পৃথিবীতে চাঁদের প্রধানত আকর্ষণ বলের কারণে জোয়ার ভাটা সৃষ্টি হয়। জোয়ার ভাটা একটি নিয়মিত প্রক্রিয়া। জোয়ার ভাটার সাহায্যে সমুদ্রের পাশে লবণ তৈরি হয়। জোয়ারের জলে ধরে রেখে রোদে শুকিয়ে লবণ তৈরি করা হয়। আবার বন্যার সময় জোয়ারের পানির কারণে নদী ভাঙন হয়ে থাকে। আরও বিস্তারিত ঘটনা এই জোয়ার ভাটা নিয়ে বলা হয়েছে।